বিভিন্ন জায়গা থেকে এগারোটার পর সেই মিছিল করে কর্মী সমর্থকরা তারা সভামঞ্চে গিয়ে পৌঁছবেন। ইতিমধ্যে কলকাতার পুলিশ কমিশনার তিনি বেরিয়ে গিয়েছেন, তিনি সভাস্থল পরিদর্শনে যাবেন আর কিছুক্ষণের মধ্যেই। সরাসরি আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন। পার্থ।
কলকাতার পুলিশ কমিশনার তিনি কিন্তু কিছুক্ষণ আগে লালবাজার থেকে বেরোন এবং বেরোবার পরবর্তীকালে ধর্মতলা হাইকোর্ট সহ অফিস পাড়া যেগুলো রয়েছে সেই জায়গায় তিনি একেবারে যে ট্রাফিক ম্যানেজমেন্ট কেমন রয়েছে বর্তমানে সেই বিষয়টা খতিয়ে দেখেন এবং তিনি যে বিষয়টা জানাচ্ছেন যে ভোর থেকেই বিভিন্ন যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তাগুলোর কি অবস্থা সেটা দেখতে তিনি নিজে বেরিয়েছেন। এবং এক্ষেত্রে তোমার নিশ্চয়ই মনে আছে যে হাইকোর্টের তরফ থেকে বেশ কিছু নির্দেশ দেওয়া হয়েছিল যে ট্রাফিক ম্যানেজমেন্টের ওপরে যাতে কোনো রকমভাবে অফিস পাড়া চত্বর অফিসে ঢুকতে মানুষ যাতে অসুবিধা না হয়, তার জন্য ইতিমধ্যে কলকাতা পুলিশের তরফ থেকে বেশ কিছু বেশ কিছু রাস্তা যেগুলো রয়েছে সেই রাস্তায় যান চলাচলের ওপরে একাধিক শর্ত আরোপ করা হয়েছে। কলকাতার পুলিশ কমিশনার তিনি সকাল সাড়ে দশটা নাগাদ লালবাজার থেকে বেরোন এবং বেরোবার পর ধর্মতলা হাইকোর্ট চত্বর ইডেন গার্ডেনের সামনে থেকে ঘুরে তিনি এই মুহূর্তে একেবারে যে সভামঞ্চ, যে জায়গায় পিছন দিকে মূল যে গেট রয়েছে অর্থাৎ ভিভিআইপি ভিআইপি প্রবেশের যে রাস্তা, সেখান থেকে মঞ্চের সামনে কি অবস্থা সেটা দেখতে কিন্তু কলকাতার পুলিশ কমিশনার তিনি গিয়েছেন এবং তিনি যে বিষয়টা জানিয়েছেন যে কলকাতার ট্রাফিক ম্যানেজমেন্টের কি অবস্থা রয়েছে সেইটা দেখার জন্য কিন্তু আজকে কলকাতা তিনি ভিজিট করতে বেরিয়েছেন।
একদম পার্থ, কলকাতার ট্রাফিকটা ট্রাফিক ম্যানেজমেন্ট কিভাবে হচ্ছে সেটা দেখতেই কলকাতা পুলিশ কমিশনার তিনি বেরিয়ে গিয়েছেন এবং কিছুক্ষণের মধ্যে তিনি সভাস্থলেও যাবেন, সেখানের ব্যবস্থাও তিনি খতিয়ে দেখবেন। এবং একের পর এক জায়গা থেকে কর্মী সমর্থকরা তারা আসছেন এবং সকাল থেকে এই যে সভা মঞ্চ, যেখান থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আজ ছাব্বিশের ভোটের সুর বেঁধে দেবেন, বার্তা দেবেন, সেখানের যে ছবি, ত্রিস্তরীয় মঞ্চ তৈরি করা হয়েছে, কর্মী সমর্থকরা সেখানে ইতিমধ্যেই ভিড় জমিয়েছেন।
একুশে জুলাইয়ের মূল মঞ্চে বারাসাত থেকে সাইকেল চালিয়ে সকালবেলা তিনি রওনা দিয়েছিলেন এবং এই মুহূর্তে ঠিক ধর্মতলার মূল মঞ্চের সামনে তিনি এসেছেন। দেখা যাচ্ছে যে সাইকেলের মধ্যেই তিনি কার্যত ট্যাবলো করেছেন, যেখানে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত সামাজিক প্রকল্প রয়েছে সেগুলো কিন্তু এখানে সাজানো রয়েছে। কি কি রয়েছে? স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক যে একেবারে প্রজেক্ট রয়েছে, একাধিক যে সামাজিক পরিকল্পনা প্রকল্প রয়েছে সেগুলোকে সাজানো হয়েছে কিন্তু এই সাইকেলের মাধ্যমে, এই ট্যাবলোর মাধ্যমে। কোথা আপনি বারাসাত থেকে আসেন, কখন রওনা দিয়েছেন?
আমি ভোরবেলা পাঁচটার সময় রওনা দিয়েছি, ওরা সাইকেল চালিয়ে এসেছি, আমি আর আমার বন্ধুর সঙ্গে সাথী আছেন।
কি সাইকেল চালিয়ে? দেখতে পাচ্ছি যে এটা কতদিন ধরে সাজালেন, পুরো একদম ট্যাবলোর মতন সাজিয়ে।
এটা আমার আগে থেকেই করা, সাত বছর বয়স, ট্যাক্সচারটা পুরো ছিল, ফ্লেক্সটা প্রতিটা প্রোগ্রামে পাল্টাই, লোকসভা ভোট বিধানসভা ভোট যা হোক আমার লোকালে সব করি। একুশে জুলাই প্রতি বছরই আসি, শুধু ফ্লেক্সটা পাল্টানো হয়েছে, কিছু ঝালাই টালাই খুলে গেছিলো, ঠিক করে কালকেই ঠিক করেছি।
বিধানসভার আগে এটা শেষ একুশে জুলাই, একটা বাড়তি উন্মাদনা।
একেবারে আগা আবার আগামী বছর আমাদের Mamata Banerjee র নেতৃত্বে বিধানসভায় পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের সরকার হবে। আগামী বছর আমরা আরও বড়োভাবে আনন্দ করবো এই একুশে জুলাইটাকে। আমি ট্যাবলোটা সাজিয়ে আবার নিয়ে আসবো, সেটা আমি লিখেছি দু হাজার তিরিশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আগামীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার ট্যাবলোটাই আছে।
একেবারে সাইকেলের মধ্যে তিনি ট্যাবলো সাজিয়ে এনেছেন এবং তিনি কিন্তু পরিষ্কার বলছেন যে বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে যাতে জেতেন তাদের প্রিয় দিদি, সেই কামনা নিয়ে কিন্তু তারা এসেছেন। ক্যামেরা অভিজিৎ দত্তের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।